আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সূরা জিন শরীফের ফজিলত ও আমল। সূরা জিন একটি গুরুত্বপূর্ণ সূরা। অনেকে আমরা জিনের কথা শুনলে আতঙ্ক হয়ে যাই। এই সেই জিন যে সূরার নাম হচ্ছে সূরা জিন। ইহা মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের মধ্যে অন্যতম একটি সূরা। এই সূরার গুরুত্বপূর্ণ ফজিলত ও আমল আছে। চলুন তাহলে আমরা সরাসরি কিতাব থেকে আলোচনা করব ইনশা আল্লাহ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। বর্ণিত আছে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি পরম বিশ্বাস ও ভক্তি সহকারে এই সূরা পাঠ করবে, আল্লাহ পাক তাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎকারী মুসলমানদের পুণ্যের পরিমাণ পুণ্য দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নাম্বার দুই, হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা জিন তেলাওয়াত করায় অভ্যস্ত সে ততদিন পর্যন্ত পৃথিবী হতে বের হবে না, মৃত্যুবরণ করবে না, যতক্ষণ পর্যন্ত সে বেহেশতে তার স্থান দেখে না লয়। অর্থাৎ বেহেশতে তার নির্ধারিত স্থান দেখার পর তারপরে তার মৃত্যু হবে। সুবহানাল্লাহ, এত ফজিলত এই সূরা জিনের মধ্যে। কারো চোখে কোনো রোগ ব্যাধি দেখা দিলে সূরাটি সাতবার পরে চোখে ফুঁক দিলে ইনশাআল্লাহ চোখের রোগ নিরাময় হবে, চক্ষু ভালো হয়ে যাবে। কোনো ঘরে অথবা কাউকে জিন ভূতে আসর করলে পাক পানিতে সূরা ফাতিহা, আয়াতুল কুরসির সাথে অন্য সূরা জিনের প্রথম আয়াত হতে সাতত পর্যন্ত পাঠ করে ফুঁক দিবে। অতঃপর ওই পড়া পানি জিনে পাওয়া রোগীর মুখমণ্ডল ছিটিয়ে দিলে জিন ঘর হতে পলায়ন করবে। সুবহানাল্লাহ।